হরে কৃষ্ণ। শ্রী চৈতন্য মহাপ্রভুর 539তম আবির্ভাব তিথি দোল পূর্ণিমা মহোৎসবে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। হ্যাপি হোলি। আচ্ছা, এই একটা দিনকে গৌরপূর্ণিমা, দোল পূর্ণিমা, হোলি উৎসব এতগুলো নামে কেন ডাকা হয়? আসুন আজ জেনে নেওয়া যাক যে এই একটি উৎসবের এত নাম কেন। তো সর্বপ্রথম যেটা আমরা বলবো সেটা হচ্ছে কেন এই দিনটিকে গৌরপূর্ণিমা বলা হয়? কারণ আজকের এই দিনে কলির অধঃপতিত জীবদেরকে উদ্ধার করার জন্য, তাদের প্রতি করুণা করার জন্য পরম করুণাময় ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু এই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন। শ্রী মায়াপুর নবদ্বীপ ধামে জীবেরও লাগিয়া বিলাইলেন প্রভু প্রতি ঘরে ঘরে গিয়ে কলিযুগের যুগ ধর্ম হরিনাম সংকীর্তন শিখাইলেন আচরণ করে। সেই মহানুভবতা করুণার মূর্তি প্রকাশ রাধাকৃষ্ণ মিলিত তনুজ শ্রী শ্রী গৌর সুন্দর ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু তার নিত্য গোলক বৃন্দাবন ধাম ছেড়ে এই পৃথিবী নামক গ্রহে মায়াপুরে নবদ্বীপ ধাম নামক স্থানে পিতা শ্রী জগন্নাথ মিশ্র এবং মাতা শ্রী শচী মাতার গৃহে নিম বৃক্ষের তলায় চন্দ্রোদয়ের সময় সমস্ত ব্রহ্মাণ্ডকে আলোকিত করে আবির্ভূত হন ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। আর বৈষ্ণবগণ এই কারণে কিন্তু চন্দ্রোদয় পর্যন্ত উপবাস পালন করে থাকেন। আর এই কারণেই কিন্তু এই তিথিটিকে গৌর পূর্ণিমা তিথি বলা হয়। আচ্ছা, গৌর পূর্ণিমা বা হোলি উৎসবের আরেক নাম দোল পূর্ণিমা কিভাবে হলো? আসুন এটিও জেনে নেওয়া যাক। আজ থেকে প্রায় 5000 বছর আগে বৃন্দাবনের ব্রজ গোপীগণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং তার অন্তরাঙ্গা শক্তি রাধারানীকে পেয়ে আনন্দে মেতে ওঠে। ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীও এই আনন্দে সামিল হয়। পূর্বে যখন হোলিকার দহন হয় তখন কিন্তু তারা একে অপরকে ভস্ম মাখিয়েছিল, কিন্তু পরবর্তীতে শ্রী রাধাকৃষ্ণ যখন এই হোলি খেলা প্রচলন করলো তারপরে থেকে কিন্তু এটা খুব বেশি জনপ্রিয় হয়ে যায়। কৃষ্ণ ভক্তরা ভগবানের চরণে, রাধারানীর চরণে আবির ছুঁয়ে হোলি উৎসবটি পালন করে থাকেন। ওই দিনটিতে এতটাই আনন্দের উৎসব হয় যে পরবর্তীতে বৃন্দাবনবাসীরা আর ওই দিনটিকে ভুলতে পারেননি। এই কারণে আজকে সমাজে দেখা যাচ্ছে যে সমগ্র বিশ্ব জুড়ে মানুষ হোলি উৎসব পালন করছে। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে শ্রীমতী রাধারানী এবং শ্রীকৃষ্ণ হোলি উৎসবে মেতে উঠেছিল। তারা নানান রঙে একে অপরকে রাঙিয়েছিল। পাশাপাশি ব্রজবাসীরাও তো একে অপরকে আবির দ্বারা রঙিন করে দিয়েছিল। তারা রাধা মাধবের চরণে আবির দিয়ে তাদের চরণ রঞ্জিত করেছিল। আর তারপরে তারা কি করেছিল? তারা শ্রীকৃষ্ণ এবং রাধারানীকে প্রেমানন্দে দোলনায় দোল দিয়েছিলেন। আর এই কারণেই এটিকে বলা হয় দোল উৎসব। দোলনায় ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীকে যখন দোল দেওয়া হচ্ছিল তখন ছিল ফাল্গুন মাসের পূর্ণিমা তিথি, তাই এই উৎসবের নাম হয় দোল পূর্ণিমা উৎসব। সর্বশেষ এই উৎসবটিকে হোলি উৎসবও বলা হয়। কেন? চলুন জেনে নেওয়া যাক। হোলি নামটা এসেছে হোলিকার থেকে। হোলিকাকে এক অত্যাচারী রাজা হিরণ্যকশিপু, তাকে তো আপনারা নিশ্চয়ই সবাই চেনেন। হিরণ্যকশিপুর বোনের নাম ছিল হোলিকা। যখন প্রহ্লাদকে মারার অনেক প্রচেষ্টা করার পরেও হিরণ্যকশিপু ব্যর্থ হয়, তখন তার বোন হোলিকা ভাইয়ের এরকম হতাশ অবস্থা দেখে ভাবে যে আমি প্রহ্লাদকে হত্যা করব।
সে রাজার কাছে গিয়ে বলে যে আমি প্রহ্লাদকে হত্যা করতে পারবো, তাকে আমার সাথে এক অগ্নিকুণ্ডে বসিয়ে দিন। আমার কাছে আছে এক বরপ্রাপ্ত চাদর, যেই চাদরের মাধ্যমে অগ্নি আমাকে নাশ করতে পারবে না। তো সেই চাদর আমি মুড়িয়ে বসবো, কিন্তু প্রহ্লাদ আগুনে পুড়ে ছাই হয়ে যাবে। তো রাজা হিরণ্যকশিপু সে ভাবে যে ঠিক আছে, এটাই করা যাক। হিরণ্যকশিপু নিজের পুত্র প্রহ্লাদ, তাকে সে হত্যা কেন করতে চাচ্ছে? কারণ সে ছিল নারায়ণের বিরোধী। সে নারায়ণের পূজারীদেরকে সহ্য করতে পারতো না এবং তাদেরকে হত্যা করত। আর হিরণ্যকশিপুর পুত্র প্রহ্লাদ মহারাজ ছিলেন শুদ্ধ বিষ্ণু ভক্ত, সদা সর্বদা তার মুখে থাকতো নারায়ণের নাম। তো হিরণ্যকশিপু তার বোনের কথা মতো অগ্নিকুণ্ডে প্রহ্লাদকে নিক্ষেপ করে এবং প্রহ্লাদ কার কোলে বসে থাকে? হোলিকার কোলে বসে থাকে। যখন হোলিকার কোলে প্রহ্লাদকে রাখা হয়, হোলিকা ভাবে যে আমার তো চাদর আছে, এই চাদরের মাধ্যমে আমি আগুন থেকে বেঁচে যাব। কিন্তু প্রভু শ্রী নারায়ণ, ভগবান নারায়ণ কিন্তু প্রহ্লাদকে রক্ষা করে। কিভাবে? প্রহ্লাদ ওই অগ্নিকুণ্ডে বসেও নারায়ণ নারায়ণ বলে ভগবানকে ডাকতে থাকে এবং ভগবান বিষ্ণু তিনি কি করেন? তিনি বায়ু শক্তির প্রয়োগ করে হোলিকার গায়ের থেকে চাদর প্রহ্লাদ মহারাজের গায়ে দিয়ে দেন। এর ফলে কি হয়? প্রহ্লাদ মহারাজ বসে সেখানে দিব্য হরিনাম করতে থাকেন, কিন্তু হোলিকা পুড়ে ছাই হয়ে যায়, ভস্ম হয়ে যায়। আর এভাবেই অশুভ শক্তি হোলিকার বিনাশ হয়। এই অত্যাচারী রাজার বোন অত্যাচারী হোলিকার দহন হতে দেখে অশুভ শক্তির ওপরে শুভ শক্তির জয়ের আনন্দে গ্রামবাসীরা আনন্দে মেতে ওঠে। সেই ভস্ম দ্বারাই তারা হোলি খেলে এবং এর পরের থেকেই অশুভ শক্তির ওপরে শুভ শক্তির জয়ের প্রতীক হিসেবে দোল খেলার প্রথা চলে আসছে। এই পুরো মাস জুড়ে বৃন্দাবনে হোলি উৎসব পালন করা হবে। সবাইকে হোলি উৎসবের অনেক অনেক শুভেচ্ছা। সবাই রাধাকৃষ্ণের কৃপা লাভ করুন, সবার উপরে রাধা মাধবের কৃপা বজায় থাকুক। হরে কৃষ্ণ, রাধে রাধে।